স্কুলের প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের দেবপুর স্কুলে প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান ও স্বেচ্ছায় রক্তদান শিবিরের অনুষ্ঠান অনুষ্ঠিত হল সোমবার। মন্তেশ্বর ব্লকের অধীনে জামনা পঞ্চায়েতের অন্তর্গত দেবপুর হাই স্কুলে 96তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে স্কুল প্রাঙ্গণে সাংস্কৃতিক অনুষ্ঠান সহ প্রতিষ্ঠা দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। রক্তদান শিবিরে 50 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। স্কুলের শিক্ষক শিক্ষিকা, অভিভাবকগণ স্বেচ্ছায় রক্তদান করেন। আয়োজিত রক্তদান শিবিরে সংগৃহীত রক্ত বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের ব্লাড ব্যাংকের হাতে তুলে দেওয়া হয়। প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে উপস্থিত ছিলেন মন্তেশ্বরের বিডিও সঞ্জয় দাস, জেলা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ গুফরানা ইয়াসমিন, পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ রাকিবুল হক সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
আজকে আপনার এই দেবপুর হাই স্কুলে কি কর্মসূচি চলছে?
আমার এটা আজকে 96তম প্রতিষ্ঠা দিবস। সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এখানে স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে।
আর কি কি অনুষ্ঠান চলছে এখানে?
এখানে বিভিন্ন আমাদের ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সকাল থেকেই সারা এলাকা বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়েছে। তারপরেই আমাদের বর্ধমান মেডিকেল কলেজের তরফ থেকে আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে।
এখানে কতজন রক্ত দিলেন?
এখানে প্রায় 50 জন রক্ত দিলেন।
আপনার নাম?
আমার নাম হিল্লোল বন্ধু।
আপনি
আমি পরিচালন কমিটির দেবপুর হাই স্কুলের সভাপতি।